আসসালামু আলাইকুম। Mollah hosiery and গার্মেন্টসের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগত। বরাবরের মধ্যে আমি আবারও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু কালেকশন নিয়ে। এবার আমি আপনাকে দেখাবো আমাদের উইন্টার কালেকশন বা শীতের মধ্যে বয়েস, বাচ্চা, বেবি বা অ্যাডাল্ট বয়সের যে কালেকশনগুলো করেছি সেই শীতের কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি আপনাদের দেখাবো নিউবর্ন বাচ্চাদের 0 থেকে 6 মাস বাচ্চাদের এই কালেকশনগুলো, একবারে জিরো বাচ্চাদের শীতের কালেকশনগুলো। এটা আপনার 50, 55 এবং 60, 65 দুইটা সাইজই পেয়ে যাবেন। এটা যেমন ছোট গ্রুপ, এর আগেরটা একটু বড়। এটা যেমন ছোট গ্রুপ 50, 55। এটা এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের অ্যাঙ্কর। আমি বেশি মাল দেখাবো না, 4টা 5টা মাল দেখাবো। আর অ্যাঙ্কর যারা মোটামুটি আপনার মাল বিক্রি করে থাকেন তারা মোটামুটি অ্যাঙ্কর সম্পর্কে আপনাদের ধারণা আছে যে অ্যাঙ্কর দেখাতে হয় না, অনেকে আসছে অ্যাঙ্কর এমনিতে নিয়ে যায়। এই মালটা দেখেন, এটাকে বিপ বলা হয়। বিপটা চাইলে আপনি খুলেও পড়তে পারবেন আর বিপটা আপনার ইউজ করে সাথে নিয়েও ইউজ করতে পারবেন। এরকম অ্যাঙ্কর আছে অনেক। আমি আপনাকে অ্যাঙ্কর দেখাতে হয় না, নর্মালি মানুষ জানে যে শীতের মধ্যে সব সেই দোকানে অ্যাঙ্কর থাকে, এই জন্য আমি 4-5টা অ্যাঙ্কর দেখালাম। এটা যেমন মেয়েদের গেঞ্জি কাপড়ের অ্যাঙ্কর, বেবিদের যেটা 0 থেকে 6 মাস বেবিদের, সেই বয়সের বেবিদের এটা। আপনি আমাদের প্রোডাক্ট দেখেন কতটা সুন্দর এবং কতটা কমফোর্টেবল। প্রত্যেকটা বেবি খুব সফট এবং কমফোর্টেবলি বা প্রোডাক্টগুলো ইউজ করতে পারবে। সম্পূর্ণ থাই গেটআপে মালগুলো তৈরি করা হয়েছে। ছোট একটা পকেট আছে বেবিদের, রামপার সেট এটা। এগুলো হচ্ছে বেবিদের বা জিরো বাচ্চাদের গেঞ্জি কাপড়ের যে প্রোডাক্টগুলো সেগুলো দেখালাম। একটু মোটা কাপড়ের মালগুলো দেখাই আমি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার 5 পিস যেটাকে বলে। এটার সাথে বিফ হবে, জামা হবে, দুটো পায়জামা হবে, একটা আপনার মোজা ছাড়া, একটা হচ্ছে মোজা সহ। উইদাউট মোজা এবং উইথ মোজা দুটোই পাবেন এটার মধ্যে। এটা একটু মোটা বাচ্চাদের, নিবন বাচ্চাদের এগুলো হচ্ছে একটু মোটা গ্রুপ থাই গেটআপের। যাদের কার্টুন আছে, কার্টুনটা খুবই সুন্দর। এটা 3 পিস, না এটাও আপনার 5 পিস। এটার মধ্যে টুপি আছে, পায়জামা আছে, আপনার জুতা হবে এবং একটা মেগিয়াতে আপনার শীতের জামা হয়। এটা আপনার যে কোনো গেঞ্জির সাথে, যে কোনো ড্রেসের সাথে এটা আপনারা ইউজ করতে পারবেন। এটা আপনার 3 পিস, আপনারা এটা গলার মধ্যে দিয়ে ইউজ করতে পারবেন, আবার এটা আপনার উইদাউট ইউজ করতে পারবেন।
মোটামুটি আপনার জিরো অল্প কিছু মাল দেখালাম, কারণ জিরো অঙ্ক সবাই ধারণা আছে যে বাচ্চা মালগুলো দেখানো হয়, এই জন্য আমি অল্প কিছু জিরো মাল দেখালাম। এবার আমি আপনাদের কিছু জিরো গেঞ্জি সেট দেখাই ফুলাতা, যেগুলো আপনার দুইটা করে তিনটা করে গ্রুপ হবে, 14 16 18 20, কিছু কিছু প্রোডাক্টের 22 24 26-ও হবে। এই জন্য আমি একটা গ্রুপে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার, আমি 18 20 গ্রুপটা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা মালেরই আপনি 14 16 এবং 18 20, কিছু কিছু মালের 22 26-ও পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটা গ্রুপ দেখাচ্ছি, এগুলো চায়না ফ্যাব্রিক্সের উপরে। আর যেহেতু প্রত্যেকটাই গ্রুপ আছে এই জন্য আমি আপনাদেরকে একটা গ্রুপই দেখাচ্ছি। প্রত্যেকটার কালার হবে তিনটা চারটা, সর্বনিম্ন তিনটা কালার হবে। এটা একটু মোটা, খুবই সুন্দর ব্লেজার কাপড়ের উপরে। প্রত্যেকটা সর্বনিম্ন তিনটা কালার হবে, উপরে চারটা পাঁচটা কালার হবে। এগুলো সবই চায়না ফ্যাব্রিক্সের উপরে। আবার এটা কটন ফ্যাব্রিক্সের উপরে, রেড কালারের মধ্যে কটন ফ্যাব্রিক্সের উপরে। আমি আপনাদেরকে অল্প কিছু সংখ্যক প্রোডাক্ট দেখাচ্ছি। সবাই জানেন উইন্টারের বাচ্চাদের এরকম কালেকশন প্রত্যেকটা শোরুমে অনেক হয়ে থাকে, আর আমরা তো অফুরন্ত কালেকশন করেছি। এই জন্য ছোট ভিডিওতে আমি আপনাদেরকে অল্প কিছু কালেকশন দেখাচ্ছি। এগুলো দেখালাম আপনাদেরকে 18-20 গ্রুপ, বা এগুলো ছোট গ্রুপ হবে 14 16 18 20 এবং 22 24 26। আমি এই জন্য আপনাদেরকে একটা গ্রুপে দেখালাম, যে যেই গ্রুপ প্রয়োজন আপনারা নিতে পারবেন, সব গ্রুপও নিতে পারবেন। চাইলে আপনার যে গ্রুপটা আপনার বেশি প্রয়োজন আপনার সেই গ্রুপটা নিতে পারবেন। এবার আমি আপনাদের কিছু সিঙ্গেল প্রোডাক্ট দেখাই উইন্টারের বা শীতের। এগুলো 22 24 26, 28 30 32, এবং 31 32, 28 30 এবং 31 32 তিনোটা গ্রুপে পেয়ে যাবেন। কিছু কিছু মালের 32 34ও পাবেন। আমি আপনাদেরকে শুধু 22 24 26 দেখাচ্ছি, কিন্তু প্রত্যেকটা কালার হবে, গ্রুপ হবে। কিছু প্রোডাক্টের তিনটা গ্রুপ হবে, 22 24 26 28 30 এবং 31 32। আবার কিছু কিছু প্রোডাক্টের চারটা গ্রুপ হবে, 32 34ও হবে। আমি একটা গ্রুপ এবং একটা কালার দেখাচ্ছি, আপনারা প্রত্যেকটারই তিনটা চারটা কালার পাবেন, তিনটা চারটা গ্রুপ পাবেন। এগুলো সব সিঙ্গেল প্রোডাক্ট, চায়না ফ্যাব্রিক্স এবং কটন ফ্যাব্রিক্স দুইটা ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন।
এগুলো সিঙ্গেল প্রোডাক্ট দেখালাম বেবিদের। এতক্ষণ আমি আপনাকে দেখালাম হালকা শীতের প্রোডাক্টগুলো, যেমন গেঞ্জি বা পাতলা কাপড়ের অ্যাঙ্করগুলো। এখন একটু ভারী শীত বা মোটা শীতের যে মানে বেশি শীতের যে প্রোডাক্টগুলো বাচ্চা ইউজ করে সেগুলো দেখাবো। এগুলো হচ্ছে একটু ভারী শীতের মাল, বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল এবং খুবই স্মুথলি। এগুলো টু পিস, প্রত্যেকটার ভিতরে বেলভেট দেওয়া আছে, বাচ্চাদের খুব কমফোর্টেবল ইউজ করতে পারে। এটা কটনের উপর দেওয়া। আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, এটা রামপার। এগুলোর ভিতরে দেখেন বেলভেট ইউজ করা হয়েছে। এগুলো হচ্ছে রামপার। এবার নিত্য নতুন অনেক রামপার কালেকশন করেছি আমরা, এগুলো একবারে নতুন রামপার। এটা টু পিস, বাচ্চাদের ভারী শীতের প্রোডাক্ট। এটা লেডিস, পকেট আছে, পকেট সহ টু পিস। এটাও মেয়েদের, বেবিদের, নিউবর্ন বেবি বলা যায়। এটা রামপার সিস্টেম। এই কোটিটা আপনার চাইলে এই প্রোডাক্টের সাথে ইউজ করতে পারবেন, চাইলে আপনার অন্য উইদাউট বা অন্য কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবে। এই কোটিটা অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারবে। টিনেজ বাচ্চাদের কিছু হুডি দেখাই, বেশি না, দুইটা তিনটা হুডি দেখাবো। এটা হচ্ছে টিনেজ বাচ্চাদের, যেমন আপনার মোটামুটি 6 থেকে আপনার 10-12 বছর বাচ্চাদের হুডি এগুলা। এটা আপনি আপনার 22, 24, 26, 28, 30 এবং 31, 32 তিনটা গ্রুপে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সিঙ্গেল হুডি। আমি আপনাকে 22-26 গ্রুপটা দেখালাম, আপনি চাইলে 28-30 নিতে পারবেন, 31-32 নিতে পারবেন, তিনটা গ্রুপ পাবেন। এখানে শুধু এই আইটেম না, আমাদের কাছে গ্যাবার্ডিন জ্যাকেট, ব্লেজার বাচ্চাদের আপনার, তারপর মেয়েদের লং কোট, শর্ট কোট সব পাবেন। বড়দের বা আমাদের সাইজের ব্লেজার পাবেন, গ্যাবার্ডিন জ্যাকেট পাবেন, কোট পাবেন, বাচ্চাদের জ্যাকেট পাবেন, সব আইটেম পাবেন। আর সম্পূর্ণ আইটেম দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Mollah hosiery and garments, Mashiur Alam super market, চতুর্থ তলা, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।